আসসালামু আলাইকুম, Ma Ratna bhander থেকে শুভেচ্ছা ভালোবাসা। আপনাদের বিশেষ বিশেষ অনুরোধে আমরা আজকে আপনাদেরকে যে ডিসপ্লে রেডিমেড আংটিগুলো দেখাচ্ছি সেগুলি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। তবে আপনারা বারবার প্রশ্ন করেন আমাদের যে আপনারা রেডিমেড আংটিগুলি আমাদের উপহারের জন্য তৈরি করেছেন, কিন্তু এগুলি ছোট বড় কি করে মানে কি করা যাবে বা একটা হেজিটেশনে ভুগতে পারেন কিনা বা এই ধরনের একটা প্রশ্ন করেন অনেকে। তার জন্য কোনো সমস্যা নেই, আমাদের মাত্র 5 থেকে 10 মিনিট সময় দিবেন, আমরা ছোট বড় আপনার রিং অনুসারে বানিয়ে দেবো। যাই হোক, এখন আপনাদের মূল কথা চলে যাই। আমরা আপনাদেরকে যেই পাথরগুলি এখন দেখাচ্ছি সেগুলি আপনারা জানেন যে প্রতিটা পাথর ক্যারেট হিসেবে বিক্রি হয় এবং বিশ্বে এটা ডলার হিসেবেই আমরা ক্রয় করতে হয়, তারপর এটা বাংলা টাকা হয়ে আমরা মূল্য নির্ধারণ করতে হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে এটি ভিন্নতর, কারণ আমরা জানেন Ma Ratna bhander বরাবরই একটা বিশাল লট বা একটা বিশাল চুক্তিবদ্ধ তাদের সাথে এই পাথর ক্রয় করার জন্য, আর সেজন্য আপনাদেরকে আমরা খুচরা এবং পাইকারি যেহেতু বিক্রেতা আপনাদের কম মূল্যে দিতে পারি। আমরা এখন যেগুলো দেখাচ্ছি, যেমন এই পাথরগুলি আপনারা 1500 টাকার মধ্যেই পার পিস পেয়ে থাকবেন। তবে কোয়ালিটি অনুসারে 15 থেকে 25,000 টাকা পর্যন্ত কোয়ালিটি রয়েছে। তবে সর্বনিম্ন কোয়ালিটিটা বলছি, সেটা হলো আপনারা 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে যে পাথরগুলি দেখতে পাচ্ছেন এগুলি 1000 টাকার মধ্যে আপনারা অতি সহজে পেয়ে যাবেন। এগুলি আপনাদের জন্যই তৈরি করা। আর এখানে বিভিন্ন ধরনের পাথর দেখুন, মুক্তা, গোমেদ, টাইগার, আকিক এগুলি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গোমেদ। এই পাথরগুলি কোয়ালিটি অনুসারে দামের তারতম্য হয়ে থাকে। অর্থাৎ আপনারা ধরেন 2000 থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে আপনারা একটা রিং পেয়ে যাবেন। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনারা খাঁটি এবং খনি থেকে সংগৃহীত পাথরগুলি আপনারা কিন্তু হাতের কাছে পাচ্ছেন আমাদের। আর এই কোয়ালিটিটা ঠিক কিছু 19 থেকে 20 যেরকম একটা পার্থক্য, কোয়ালিটিটা ঠিক সেরকম 19 থেকে 20 পার্থক্য। আমি এক্সাম্পল স্বরূপ আপনাদের একটি পাথর দেখাচ্ছি। এই দেখুন, এই পাথরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি শ্রীলঙ্কার অরিজিনাল গোমেদ। এগুলি কিন্তু ক্যারেট হিসেবে বিক্রি করা হয়, কিন্তু আপনাদের কাছে কিন্তু আমরা খুব কম মূল্যে এটা আপনাদেরকে উপহার দিতে সক্ষম হয়েছি, কারণ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ এই পাথর আমাদের লকআপে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মুক্তা, এগুলি সবগুলি অরিজিনাল মুক্তা। এখানে দেখতে পাচ্ছেন মুনিস্টার, এগুলি কিন্তু অরিজিনাল সব পাথরগুলি। সুতরাং আপনারা সঞ্চয়ের ভিতর যত টাকাই থাকুক না কেন কোনো না কোনো পাথর আপনারা উপহার হিসেবে পেয়ে যাচ্ছেন। <coughs> সরি। আর আমরা পাইকার, বাংলাদেশের সর্বত্রই আমাদের পাথর পেয়ে যাবেন, কিন্তু আমাদের কাছে আসলে তার চেয়ে অর্ধেক মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে টাইগার, ক্যাটসাই, গোমেদ, কি চাই আপনাদের, আমাদের কাছে ডায়মন্ডও রয়েছে। তাছাড়া ডায়মন্ডের বিকল্প জারকান, সেটা আমাদের অরিজিনাল পাথর রয়েছে। অর্থাৎ আপনারা আপনাদের পছন্দনীয় যত প্রকারের কালার, যত প্রকারের পাথর এবং যত প্রকারের কাটিং আপনাদের পছন্দের ভিতরে থাকবে, সবগুলি আমাদের কাছে রয়েছে। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, বাছাই করুন এবং প্রয়োজন বোধে আমরা আমাদের ক্যাশ মেমোতে আপনাদেরকে গ্যারান্টি সহকারে লিখে দিব। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Ma Ratna bhander, দোকান নাম্বার 36, আর মার্কেটের নাম হচ্ছে ফরচুন শপিং মল। আর এখানে আসতে হলে আপনি সোজাসুজি বাস, প্রাইভেট কার অথবা রিক্সা অথবা সিএনজি, যেভাবে হোক আপনার মৌচাক মার্কেটে আসলেই, এই ঢাকার মৌচাক মার্কেটে আসলেই তার অপর সাইডে দেখবেন বিশাল এক মার্কেট, ফরচুন শপিং মল। যারা দূরে আছেন তাদের জন্য রয়েছে আরেকটি সুখবর, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই পাথরটির সেবা পেতে পারেন। আপনারা আশেপাশে, বাড়ির আশেপাশে যদি কোনো স্বর্ণের দোকান থাকে, সেখান থেকে আপনারা মাপটি যাচাই করে আমাদের কাছে পাঠিয়ে দিলে আপনারা সেই মাপে আংটিটি আপনাদেরকে বাড়িতে পৌঁছে দিতে পারবো। আর যারা কাছে আসবেন তারা মাত্র 2 ঘন্টা সময় দিবেন, একদম সাথে সাথে রেডিমেড আংটি, এই আংটিটি ছোট বড় করে আপনাদেরকে উপহার দিতে সক্ষম। ধন্যবাদ। Ma Ratna bhander আপনাদের অপেক্ষায়। আসসালামু আলাইকুম।